আমাদেরকে তারেক রহমান সাহেব কিছুদিন আগে ডেকেছিলেন, উনি জানেন এই সমস্ত ষড়যন্ত্র হবে। উনি শুধু একটি দাবি করেছেন যে যত ষড়যন্ত্রই হোক না কেন, আমার বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে, এই সমস্ত আস্ফালনে কোনো কাজ হবে না। বাংলাদেশের মাটিতে জামাতে ইসলাম কেন, কোন রাজনৈতিক দলের এই ক্ষমতা নাই যে যারা নির্বাচন হতে দেবে না, এরকম শক্তি ইনশাল্লাহ কারণ নাই। নির্বাচন করানোর মতো এবং নির্বাচনে কোনো ষড়যন্ত্র হলে বাধ্য করার ক্ষমতা বিএনপির আছে ইনশাল্লাহ। আমরা আজকে এখান থেকে শপথ করে যাব, সবাই আমি ঐক্যবদ্ধ থাকবো। শোনেন, একটি বড় দল, পছন্দ অপছন্দ, কেউ আমাকে পছন্দ করবে, কেউ মুন্না সাহেবকে করবে, কেউ আলমগীরকে করবে, কেউ সুরাকে করবে, কেউ ইওকে করবে, কেউ আব্বাসকে করবে। দিন শেষে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে অতি অল্প সময়ে এদেশে একটি সাধারণ নির্বাচন হয় এবং একটি মাত্রই প্রক্রিয়া এদেশে বিদ্যমান রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তনের একটি মাত্র পথ সেই চলে নির্বাচন। এই নির্বাচন অবশ্যই হতে হবে এবং কোনো ষড়যন্ত্র করেই এই নির্বাচনকে বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, সবার প্রতি এই আহ্বান।